নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা আমারাকুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। সূরা তাহরীম। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার অভিভাবকদেরকে নির্দেশ দিয়েছেন। ইমানদার অভিভাবকদের নির্দেশ, যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করবে, আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবে, যারা আল্লাহর আইন কানুন মতো চলবে, সে সমস্ত পরিবারদেরকে আল্লাহ সম্বোধন করে বলেন, তারা যেন আল্লাহর দিন থেকে, ইসলাম থেকে যেন দূরে না থাকে। যারা নমাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর বিধান মতো চলে না, এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিবারদের প্রতি নির্দেশ প্রদান করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে বিশ্বাসীগণ, হে ইমানদার ব্যক্তিরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল ও আয়াল পরিবার পরিজন পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও, এবং তোমার সমাজ রাষ্ট্রের যে সমস্ত ইমানদার ব্যক্তি যারা দিন থেকে দূরে, অর্থাৎ তাদেরকেও মানে মানে এই জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কারণ ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে ফাতর, যার ইন্ধন হবে ফাতর, ফাতর জাহান্নামের ইন্ধন হবে। গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ আমারাকুম, যার ইন্ধন হবে মানুষ এবং ফাতর, যাদের জন্য নিযুক্ত করা হবে কঠিন হৃদয় কঠোর স্বভাব ফেরেশতা, কঠিন হৃদয় এবং কঠোর স্বভাব ফেরেশতা, যারা আল্লাহর আদেশ অমান্য করে না, যেই ব্যাপারে আদিষ্ট হন তাই তারা পালন করেন। অর্থাৎ এমন কঠোর স্বভাবে ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করবেন, নিয়োজিত করবেন তাদেরকে শাস্তি দেওয়ার জন্য জাহান্নামীদেরকে। সেই যতই ভয়ঙ্করভাবে চিল্লাক না কেন, যত কান্নাকাটি করুক না কেন, যত হাই উল্লাস করুক না কেন, তারা কখনো শুনবে না। তার হৃদয় হবে কঠিন, তার হৃদয় হবে ক্রোধ, তাদের হৃদয় হবে খুবই শক্ত মজবুত। অর্থাৎ তারা কখনো তাদের এই হাহাকার, তাদের এই কান্দন, তাদের আহাজারি কখনো তারা শুনবেন না, তারা শুধু ফিরতে থাকবে।
সর্ব হাজিরিন, অবশ্যই আমরা এবং আমাদের আহাল, আমাদের পরিবার পরিজনকে জাহান্নাম আগুন থেকে রক্ষা করতে হবে, আমরা নিজেরও রক্ষা করতে হবে। শুধু আমার আহাল বলতে শুধু আমার পরিবার না, ইমানদার আহাল হলো তার সমাজ, রাষ্ট্রের সকল মুসলমান যারা আল্লাহ দিন থেকে দূরে, ধর্ম থেকে দূরে, কোরআন থেকে দূরে এবং দিন হক থেকে দূরে থাকবে, তাদের অন্যায় অপরাধ জুলুম নির্যাতন করবে, তাদেরকে অন্যায় এবং জুলুম নির্যাতন থেকে মুক্ত করে এবং সঠিক পথে আনা হলো একজন ইমানদার দায়িত্ব। তো সুতরাং ইমানদার আহাল হলো এবং তারা, তো এই জন্য আমরা জাহান আগুন থেকে বাঁচতে হবে, আমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। সমাজ হাজরিন, কিছুদিন পূর্বে বাংলাদেশের একজন কিছু বাউল শিল্পী যে আবুল সরকার নামে, সে তার সঙ্গভঙ্গকে নিয়ে ইসলাম বিদ্বেষী কথা বলেছেন, ধর্মের বিরুদ্ধে কথা বলছেন, কোরআন কারিমের বিরুদ্ধে কথা বলছেন, আল্লাহর বিরুদ্ধে কথা বলছেন। সে বলছে আল্লাহ আল্লাহ তো নিরাকার না, আল্লাহ কি নিরাকার? তো আল্লাহ নিরাকার হলে আমরা তো দেখি না, আল্লাহ নিরাকার না, অর্থাৎ আল্লাহর বহুমুখী মুখ আছে, আল্লাহ মানে সব মুখ দিয়ে কথা বলে, আল্লাহ বিমুখ দ্বিমুখী কথা বলেন। আমরা যেন সাধারণ মানুষকে বলি, বেটা তোর মানে মুখ একটা হন একটা হন দে মুখ কথা বলস, এরকম সে আল্লাহকে এরকম বুঝাইছে যে আল্লাহ পাক যে কোরআন কারিমের মধ্যে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন, মানুষদেরকে অন্যায় অপরাধ থেকে মুক্তির ব্যবস্থা করছেন, আল্লাহ একটা গাইডলাইন দিয়েছেন আমাদের, সেই গাইডলাইনটা হলো কোরআন, কোরআন কারিম। ওই কোরআন কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। কিন্তু এই আবুল সরকার বলতেছে আল্লাহ বহুমুখী, আল্লাহ কি রয়েছেন, আল্লাহর মানে মুখ অনেক, আল্লাহ দ্বিমুখী, আল্লাহ বহুত্রূপী কথা বলেন, নাউজুবিল্লাহ, আল্লাহ সাথে শিরক করলো। দুই নম্বরে বলছে যে ইসলামে মদ হারাম নয়, জুয়া হারাম নয়, খেলা মানে হাঁস তামাশা গান হারাম নয়, কিন্তু কোরআন কোন জায়গায় আছে এগুলো হারাম? তো আল্লাহ তো কোরআন কারিমে জায়গা জায়গা দেখাই দিয়েছে কোনটা হালাল কোনটা হারাম, অথচ সে এইগুলো না জেনে না শুনে সেই আল্লাহর উপরে, আল্লাহ রসুলের উপরে, কোরআনের উপরে মিথ্যা তহমত দিলেন, মিথ্যাচার করলেন। এই মিথ্যাচারের কারণে বাংলার মুসল মুসলিম তাওহীদি জনতা, আলেম ওলামা, এই দেশের এই দেশের প্রাণপ্রিয় মুসলমান, সাধারণ মুসলমান সবাই এই আবুল সরকারের বিরুদ্ধে, এই শিল্পীর বিরুদ্ধে ঐক্য হয়েছেন। এই শিল্পীকে শিল্পীকে শায়েস্তা করার জন্য সবাই তার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। কিন্তু এই শিল্পীরা, বাউল শিল্পীরা ভয়ে এখন বিভিন্ন রকম আবল তাবল কথা বলতেছে। যা কালকে একটা বাউল শিল্পী বললেন যে আমরা অন্যায় করি নাই, আমরা আমরা যদি অন্যায় করে থাকি আমাদেরকে আমাদেরকে সায়স্তা করেন। আবার বলে যে যে কান যা কান গান যদি কোরআন কারিমে হারাম লেখে, ওই হারাম কোন জায়গায় হারাম আছে আমাদেরকে দেখাই দেন, আপনাদের মুফতিদেরকে নিয়ে বসেন, মুফতিরা যেন আমাদেরকে দেখাই দেয়, আমরা হারাম হলে আমরা এটা একেবারে ছাড়িয়ে দেবো, আর হারাম না হলে আমাদেরকে কেন এটা বন্ধ করার জন্য বলবেন। তাহলে বোঝা গেছে এটা কারোর চক্রান্ত আছে, চক্রান্তর বেড়াজালে আবদ্ধ হয়ে তারা এই সমস্ত কথাগুলো বলতেছে। যদি আপনি নিজেকে ছোট করেন, আপনার ভুল যদি সংশোধন করেন, আবার দলিল খুঁজতে যান কেন? বিনা দলিলে, দলিল ছাড়া, দলিল লাগবে না। গান, দোল, হারমোনি, বাদ্য এগুলা শরীয়তে হারাম, এগুলা কবিরা গুনাহ, এগুলার জন্য কোনো দলিল নেই। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিয়েছেন সেই মক্কার মুশরিক মক্কার মুশরিক নজর ইবনে হারিসের হারিসের বিরুদ্ধে আল্লাহ দলিল দিয়েছেন। মক্কার কাফ মক্কার কাফের হারিসে হারিস ইবনে নজর বিশ্বনবী কোরআন কারীমের দাওয়াত যখন দিচ্ছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বিরুদ্ধে কথা বলার জন্য বিভিন্ন বই, পুস্তক, ডোল, হারমোনি এগুলো খরিদ করে এনে মানে তার জাতিদের কাছে উপস্থাপন করেন, বর্ণন করলেন যে মুহাম্মদের কালাম শুনবে না, মুহাম্মদের কথা শুনবে না, তোমরা গান, ডোল, হারমোনি এগুলা এগুলা বাজাও, তোমরা তোমাদের তোমাদের আয়ত্তে থাকো, মুহাম্মদের কোনো কথা শোনা যাবে না। তাহলে বোঝা গেছে কি আল্লাহ রব্বুল আলামিন কোরআন কোরআন কারিমে সেই ব্যাপারে আয়াত নাজিল করছেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। এই আয়াত এবং সম্পূর্ণ গান বিরোধী, ডোল হারমোনি বিরোধী। এই আয়াত থেকে ডোল, হারমোনি, গান, বাদ্য এগুলো হারাম, এগুলোতে হারামের দলিল দেওয়া হয়েছে এই আয়াত দ্বারা। তো অবশ্যই আমরা আমরা তাদের অন্য কোনো কথা না শুনে আমরা বলবো যে তোমরা তওবা তওবা করো, তওবা করে তোমরা তওবা তিল্লা পরে তোমরা সঠিক পথের দিকে ফিরিয়ে আসো। তোমাদের গান, বাদ্য, ডোল, হারমোনি এগুলা এগুলা বাদ্য মানুষকে বিভ্রান্ত করবে না, এগুলো শয়তানের জাল, এটা হলো শয়তানের গান দিকে, এই শয়তানের কাজ থেকে তোমরা দূরে সরো। আমরা তো তোমাদেরকে এই দেশে ওলামায়ে কেরাম তোমাদেরকে হকের পক্ষে আনার জন্য জাহান্নাম থেকে মুক্তি মুক্তি করে জান্নাতে নেওয়ার জন্য চেষ্টা করে, অথচ তোমরা জাহান্নামে দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করো, নিজেরাই নিজের পায়ে কুড়াল দিচ্ছ। তো আজকে যারা বলছো তোমাদের রুটি রুজি, মানে গান, ডোল, হারমোনি এটা তোমাদের রুটি রুজি, তোমরা গায়ক গান গায়, তোমরা তোমাদের ভোগ বিলাস করবা। ঠিক আছে, ভালো কথা, তোমরা তোমাদের গান, তোমাদের ডোল হারমোনিয়াম তোমরা বাজাও হোক, কিন্তু ইসলাম বা মুসলমানের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। কিন্তু কোরআনের সাথে সাংঘর্ষিক এমন কোনো কথা কখনো বলা যাবে না, বলতে পারবে না। তোমাদের গান তোমরা গাও, আমাদের কোনো সমস্যা নাই। জাহান্নামে যাইলে তোমরা যাইবা, জান্নাতে যাইলে তোমরা যাইবা। আমরা তোমাদেরকে দাওয়াত দেওয়ার দায়িত্ব, আমরা দাওয়াত দিতেছি, তোমরা আমাদের দাওয়াত, আমাদের মেসেজ যদি তোমরা গ্রহণ করো ভালো, আর গ্রহণ না করলে আমাদের কিছু করার নাই। শুধু হেদায়েত আমাদের হাতে না, হেদায়েত আমাদের রবের হাতে। যদি হেদায়েত যদি কোনো নবীর হাতে থাকতো, কোনো আলেম আলামার হাতে থাকতো, মুসলমানদের হাতে থাকতো, মুসলমান আলেমদের হাতে থাকতো, তাহলে ওতবা, সাইবা, আবু জাহেল এদেরকে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান বানাইতে পারতেন, হেদায়েত দিতে পারতেন। আল্লাহ রসুল তার চাচা আবু তালেবকে হেদায়েত দিতে পারতেন, তারা আবু তো আব্দুল মুতাল্লিবকে হেদায়েত দিতে পারতেন। কিন্তু হেদায়েতের সাবিকাটি একমাত্র আল্লাহর হাতে। তো ঠিক আছে, তোমরা আমাদের কাছে আপত্তি করছো যে এটা আমাদের রুটি রুজি, যা আলেম ওলামা যেন আমাদের এই রুটি রুজির উপরে যেন আক্রমণ না করে, আমরা শুধরাই যাব। আমাদের সঙ্গভঙ্গ যারা যদি এরকম কোনো কথা বলে, আমরা তাদেরকে এই সমস্ত কথা বলার জন্য নিষেধ করব, মানে তো তওবা করার জন্য বলবো যে তুই যদি তোমার এই কথারও যদি অটল থাকো, ঠিক আছে, তুমি তওবা করো, তওবা তিল্লা করে ফিরিয়ে আসো, এবং কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ধর্ম বিরোধী, আলেম বিরোধী এমন কোনো কথা বলতে পারবে না। কোরআনের সাথে কোনো তোমার গান বা এগুলো কোনো সাংঘর্ষিক কোনো কিছু করা করা যাবে যাবে না। মানুষকে অন্যায়ের দিকে এইভাবে কোরআন থেকে দূরে সরানো যাবে না। কিন্তু তুমি যতটুকু পারো তোমার আয়ত্ত থাই করো, এমন বেশি এমন কাজ করবে না যে কাজের কারণে ইসলাম এবং মুসলমানদের উপরে মুসলমানের উপরে বিভিন্ন রকমের চাপ সৃষ্টি হবে, আঘাত আসবে, মুসলমান ধর্মীয় অনুভূতির উপরে আঘাত আসবে, এমন কোনো কাজ করা যাবে না।